আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আর কিন্তু দুই তিন দিনের মধ্যে কিন্তু আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস শুরু হতে যাচ্ছে। অর্থাৎ তোমরা সাবজেক্ট চয়েসের সময় তোমরা অনেকজনে জানতে চাচ্ছ যে ভাই তোমরা কমেন্টের বক্সে ইনবক্সে বলেছো, প্লাস ইউটিউবে বলেছো যে প্রথম মেরিট লিস্টে কত সিরিয়াল পর্যন্ত চান্স পেতে পারে, ভাই যদি আপনি বলেন তাহলে কিন্তু আমাদের জন্য সুবিধা হবে। তো আমরা কিন্তু আগের ভিডিওতে দিয়েছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এ বি সি ইউনিটের প্রথম মেরিট লিস্টে কত সিরিয়াল পর্যন্ত যেতে পারে। তো আমরা কম্বাইন ভাবে না দিয়ে একটি ইউনিটের কথা বলবো, পরে এ বি সি ইউনিট এভাবে কথা বলবো। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে এ ইউনিটের প্রথম মেরিট লিস্টে কত সিরিয়াল পর্যন্ত যেতে পারে। দেখো এখানে সিট রয়েছে মনে করো কি হলো কলমের সিট রয়েছে মনে করো ষোলোশো, তো ষোলোশোর মধ্যে কিন্তু ভাগ রয়েছে, অর্থাৎ এ সিট রয়েছে চারটা, সো চারটার মধ্যে আমরা চারশো করে ভাগ করে নিলাম। কত? চারশো করে ভাগ করে নিলাম। চারশো করে ভাগ নিলে আমরা দেখতে পাচ্ছি প্রতি শিফটে চারশো করে সিট পাচ্ছে। তো দেখো এখানে চারশো করে সিট পাচ্ছে, প্রথম যেটা কথা বলবো যে যারা এখানে চান্স পেয়েছে তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, চট্টগ্রামে চান্স পেয়েছে, বুয়েটে চান্স পেয়েছে, মেডিকেলে চান্স পেয়েছে, এরকম হবে। আর সামনে অনেকজন গুচ্ছের মধ্যে চান্স পাবে, যেহেতু এটা প্রথম মেরিট লিস্ট মোটামুটি চার তারিখ প্রথম সাবজেক্ট মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ, পঁচিশ থেকে চার এপ্রিল পর্যন্ত হবে, চার মে পর্যন্ত হবে। তো তোমরা যদি বলতে পারো তোমাদের যে সাবজেক্ট চয়েসটা হবে, সাবজেক্ট চয়েসের জন্য কিন্তু অনেকজনে তাদের যে মেরিট লিস্ট দুই তিন তারিখে পরীক্ষা দিয়ে দেবে, প্লাস অনেকজনে সাতাশ তারিখে কিন্তু পরীক্ষা দিয়ে দেবে গুচ্ছের পরীক্ষা। তো তারাও কিন্তু এখানে আবেদন করবে না। তো তাদের জন্য কিন্তু এখানে যে তারা যে আবেদন করবে না তাদের জন্য কিন্তু এখানে সিট খালি হবে। কিভাবে? যে চারশো যে সিট রয়েছে এখানে কিন্তু সিট খালি হয়ে যাবে যখন মেডিকেল যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে তারা কিন্তু এখানে আর আবেদন করবে না, এক নম্বর কথা। দুই নম্বর হচ্ছে যে আবেদন করলেও কিন্তু কিছু বিষয় রয়েছে। প্রথম মেরিট লিস্টে অনেকজনে দেখবে এখানে যেহেতু টাকা লাগে না যে আবেদন করতেছো, অনেকজন আবেদন করবে। তো মোটামুটি ধরে রাখতে পারো যে চারশো যদি তোমার এক একটা শিফটে থাকে, মোটামুটি যাদের সিরিয়াল পাঁচশোর মধ্যে রয়েছে মোটামুটি ধরে রাখতে পারো তোমাদের সাবজেক্ট এসে পড়বে। কিন্তু বিষয়টা আরেক কিছু রয়েছে, সেটা হচ্ছে যে তোমরা দ্বিতীয় তৃতীয় মেরিট লিস্টে কিন্তু এটা হিউজ পরিমাণ চলে যায়, অর্থাৎ মোটামুটি সাতশো থেকে আটশোর মতন চলে যায়। তো তখন কিন্তু আস্তে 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 বেড়ে চলে যাবে, বেড়ে চলে যাবে। তো মোটামুটি ধরে রাখতে পারো যে প্রথম মেরিট লিস্টে পাঁচশো পাঁচশো সিরিয়াল পর্যন্ত যেতে পারে তোমার শিফটের মধ্যে। তো অবশ্যই বলবো অবশ্যই বলবো তোমাদের এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আমি তোমাদের জানিয়ে দেবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।